এটা বিচার চাই আমি, আর কিছু চাই না বাবা, বিচার চাই আমি। আমার খুব বেশ কম গালাগালি দিনে রাইতে পারে, মানুষ একটা ধমক দেয় না, মানুষ একটা কিছু কয় না।
সম্পর্ক ও সম্পত্তির সংঘাতে রক্তাক্ত এক মায়ের করুণ পরিণতি এখন এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দু। তিনি মুসাম্মদ আয়েশা খাতুন, তার বয়স ৮২ বছর। দুই ভাইয়ের সম্পদ নিয়ে বিরোধ, পরে ঘরে হামলা, ফেরাতে যায় মা, তখন তাকে আঘাত করা হয়। এমনই এক অভিযোগ উঠেছে ময়মনসিংহের মুক্তাগাছায়। জানা যায়, জমি সংক্রান্ত বিরোধের জেরে ৮২ বছর বয়সী ওই বৃদ্ধা মাকে পেটানোর অভিযোগে দেলোয়ার হোসেন নামের এক ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার মুক্তাগাছা থানা পুলিশ অভিযান চালিয়ে তাকে আটক করে। মঙ্গলবার দুপুরে তাকে আদালতে সোপর্দ করা হয়। অভিযোগে উল্লেখ করা হয়, পারিবারিক জমি নিয়ে বিরোধ, পরে কথা কাটাকাটি। এক পর্যায়ে দেলোয়ার ও তার ছেলে মিলে ছোট ভাই বেলায়েত হোসেনের ঘরে হামলা চালায়। বাধা দিতে যায় মা মুসাম্মদ আয়েশা খাতুন। এ সময় তাকে বাঁশ দিয়ে আঘাত করা হয়। এতে তিনি মাটিতে পড়ে যান এবং মারাত্মকভাবে আহত হন।
এক বছর ধরে করতেছে এরকম। একটা বছর গেল গা, এক গ্লাস পানি ভূতের রাতের খাইছি না। ভূত ব্যাগ জায়গা জমিন বেচে হেলাই দিয়া, বউর কথা কথা বেচে হেলাই দিয়া, ওখানে আমার ছোটো ভূতের সম্পর্ক পারাপারি করে।
সম্পদ
বহুত বুঝাইছি যে বাবা তুই অত্যাচারই কর না, তুই মিলেমিশে থাক, না মিলেমিশে থাকতো না।
অত কথা বলুন
দিয়ে মারছে?
বাঁশ দিয়ে বাঁশ বাঁশ
কি দিয়ে মারছে, দৌড়ে এনে মিললে মারছে, আর নাতি নেই বাইরে বাইরেছে, জের ঘরের নাতি মঞ্জুর। এই সন্ধ্যার সময় আমার বাবা এটা বিচার চাই আমি, আর কিছু চাই না বাবা, বিচার চাই আমি।
সন্ধ্যা
আমার খুব বেশ কম গালাগালি দিনে রাইতে পারে, মানুষ একটা ধমক দেয় না, মানুষ একটা কিছু কয় না।
বিবাদ হয়েছে, তাই সে জমাজমি সব বিক্রি করে ফেলাইছে। এখন তার ঋণগ্রস্ত হয়েছে, এখন তার সম্পদ জমা জমি দিতে হবে, তার টাকা দিয়ে ঋণ পরিশোধ করতে হবে। এর জন্য আমাদের মানে আমার জায়গা জমি দখল করে এবং মা বাড়িতে থাকে একা সে মার উপর অত্যাচার করে সবসময়।
এ অবস্থায় তাকে প্রথমে মুক্তাগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং পরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এক্স-রে রিপোর্টে দেখা যায় তার কোমরের নিচের হাড় ভেঙে গিয়েছে। আহতের ছোট ছেলে বেলায়েত হোসেন থানায় মামলা দায়ের করলে পুলিশ অভিযুক্ত দেলোয়ারকে আটক করে। তবে দেলোয়ারের দাবি, ঘটনার সময় তিনি উপস্থিত ছিলেন না, তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। মুক্তাগাছা থানার ওসি তদন্ত রিপন চন্দ্র গোপ বলেন, মামলার পরপরই তারা অভিযান চালিয়ে দেলোয়ারকে গ্রেফতার করেন। পরে তাকে সিজিএম কোর্ট ময়মনসিংহে পাঠানো হয়েছে। অন্যান্য আসামিদেরও ধরতে অভিযান চলমান রয়েছে।
আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কার্যক্রম অব্যাহত আছে।